আগরতলার অলিতে গলিতে দেহ ব্যবসার ঠেক। একাংশ হোটেল বাড়িঘরকে ব্যবহার করে দেহ ব্যবসা। ভ্যালেন্টাইন্স ডে রাতে লেক ভিউ অ্যাপার্টমেন্টে পুলিশি হানা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিভিন্ন সময় রাজধানী আগরতলার একাংশ হোটেল এবং ভাড়া বাড়ি ব্যবহার করে দেহ ব্যবসার খবর বেরিয়ে আসে। তবুও থেমে নেই বিভিন্ন মোড়কে দেহ ব্যবসা। এই র‍্যাকেট ক্রমে বিস্তার লাভ করছে আগরতলায়। তারই আরও একটি প্রমাণ মিলল আগরতলার হারাধন সংঘ এলাকায়। ভ্যালেন্টাইন্স ডে রাতে এলাকার লেক ভিউ অ্যাপার্টমেন্টে স্থানীয় জনগণ সহ হানা দেয় পুলিশ। ওই বাড়ি থেকে উদ্ধার হয় একাধিক কপোত কপোতীকে। জানা যায়, ওই বাড়ির মালিক অনির্বাণ দে এই ব্যবসা চালাচ্ছে নানান কায়দায়, তবুও সঠিক কোনো জবাব দিতে পারেনি অভিযুক্ত বাড়ি মালিকের পরিবারের সদস্যরা।
আপনারা কি যে যখন বুকিংটা নেন, প্রত্যেকের যে ID, photo ID রাখতে হয়, সেই ফটো আইডি রাখেন?
রাখে, ছেলে রাখে।
আচ্ছা, এটা কিভাবে হয়? ছেলে কিভাবে রাখে? ছেলে কোথায়?
অনলাইন পাঠায় তারা।
অনলাইনে পাঠায়, মানে সমস্ত বুকিংটা কি অনলাইন কোনো অ্যাপসের মাধ্যমে হয়?
অনলাইন হয়।
কি অ্যাপস, আপনি কি জানেন কোন অ্যাপসে হয়?
না, এটা তো জানি না।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, আপনি কি জানেন এখানে কোনো মাইনর কোনো ছেলে মেয়েরা আসে?
না, মাইনর 18 বছরের উপরে।
18 বছরের নিচে। আজকে দেখা গেছে যে কয়েকজন মাইনর ছিল, মানে এটা কি আপনি জানেন?
না, আমি আজকে জানি না। আজকে তো ভ্যালেন্টাইন ডে, আজকের কথা আলাদা, আমি কইতে পারি না, আমি এমনিও জানি না। তবে 18 বছরের নিচে কারোরে ভাড়া দেয় না।
আচ্ছা।
তাহলে আপনি কিছুই জানেন না, কিন্তু আপনার ছেলে জানে, কলকাতা থেকে ব্যবসা করছে।
কলকাতা এখানেই ছিল।
আচ্ছা, কবে গেছে? কবে গেছে?
গেছে ডিসেম্বরে।
ডিসেম্বরে গেছে, মানে এই গত 2 মাস বা 3 মাস ধরে ব্যবসাটা?
জানুয়ারিতে গেছে, ডিসেম্বরে কই, জানুয়ারি 5
জানুয়ারির 5 তারিখ গেছে।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
অনির্বাণ দে।
অনির্বাণ দে।
দে।
কি করে উনি?
আর এই ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় জনগণ।
অ্যাকচুয়ালি আমাদের পাড়াতে অনেকদিন ধরে এখানে একটা ঘটনা চলছে, আমরা জানতে পারি। এখানে আজকে আমরা সবাই মিলে এখানে আসছি। আসার পরে ক্লাবের মেম্বাররা সবাই মিলে গেছি, গিয়ে আমরা প্রশাসনের লোককে ডাকছি, আইনের লোক আসছে, তারা দেখছে। তারপর তারা এখান থেকে চার পাঁচজন মেয়েরা তারা তুলে নিয়ে গেছে। তারা আমরা দিছে যে তারা যে লাইসেন্সটা আছে তারা বাতিল করে দিব এবং এই বাড়ি সিজ করে দিব। পুলিশের একজন অফিসার আছে, অধিকারী আছে, উনি আমাদেরকে এই আশ্বাস দিয়ে গেছে।
কি মানে কি এটার ভিতরে কি হয়? এটা কি মানে হোটেল?
অ্যাকচুয়ালি এই বাড়িটা অনেকদিন ধরে আমরা জানি এখানে বাড়ি ফ্যামিলি ভাড়া থাকে, কিন্তু এটার ভিতরে কি থাকে না থাকে আমরা তারা জানি না। পাড়ার যখন বিভিন্নভাবে কমপ্লেন আসছে, এই লোক কইতেছে, কইতেছে, তো আজকে আমরা দেখলাম একটা ছেলে একটা মেয়ে যায়, একটা ছেলে একটা মেয়ে যায়, একটা ছেলে একটা মেয়ে যায়। এখন দেখলাম হোমস্টে না, এরা প্রতিদিনে একটা মেয়ের ভাড়া দেয়, এবার একটা ছেলে আসে, বাড়ির মালিক। এটা বাদল দেব বাড়ি ছিল, এটা অনুপম দেব তার ছেলে, তার আন্ডারে বাড়িটা চলছে, অনির্বাণ দে এরা চলছে। এবং পুলিশের হাতে আমরা সাহায্য নিছি, ওনারা দেখছে, দেখে যারা কইছে যে এটা তারা দেখবে।
কোনো রেজিস্টার বা কোনো ইয়ে কি আছে, লাইসেন্স বা
পাওয়া গেছে না, কোনো রেজিস্টার কিছু পাওয়া গেছে না।
পাওয়া গেছে।
আমরা মানে যেটার মধ্যে কোনো মেনটেন নাই।
পুলিশ এখন আমরার সামনে এটা সিজ করছে, লইয়া গেছে, কোনো কারে ভাড়া দিতেছে কিছু নাই। আমরা শুধু পুলিশরে একটাই কথা কইছি যে যদি এটার মধ্যে কেউ মইরা থাকে, তাহলে এটা দায় কে হইব? এটা প্রতিনিয়ত দেখতেছি ঘন্টায় ছেলে মেয়ে ঢুকতেছে, প্লাস মদের বোতল পাশের বাড়ি ওই বাড়িতে ফালাইতেছে, পুরা ক্লাবের কাছে বারবার কমপ্লেন আইতেছে। আমরা বাড়ির মালিকরা আমরা এর আগেও একবার দুর্গাপূজার সময় আমরা জানাইছি, তুমি ভাড়া দাও, আমরা জানতাম না, আমরা যদি ভাড়া দাও, তোমার ভাড়াটিয়ারে কও ঠিক করে চলতে, কিন্তু হ্যাঁ কর্ণপাত করছে না, আর রুম বাড়াইয়া এটার হোমস্টে নাম দিয়া অবৈধভাবে এটা ভাড়া চলছে আর কি। এটার কোনো, এটা অনলাইন বুকিং কইতাছে, অ্যাকচুয়ালি এটা কি অনলাইন কি রেজিস্টারমেন্ট এটার মতো কিছু নাই। তারপর আমরা পুলিশ, পশ্চিম থানার পুলিশের কাছে আমরা জানাই ফোন করছি, ছেলে মেয়ের অবস্থা দেখা তারা আইছে।
তবে নানান কায়দায় আগরতলা জুড়ে সক্রিয় দেহ ব্যবসার র‍্যাকেট, তারই প্রমাণ মিলল আরও একবার। Bureau report, Reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiograph, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা।
তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।